বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েলে বড় বিক্ষোভ সমাবেশ। এছাড়া রয়েছে ইসরায়েলকে এবার শাস্তি দিতে চায় সৌদি আরব, নিচ্ছেন কঠোর পদক্ষেপ। জানিয়ে দেব আফগানিস্তানকে বন্ধু হিসেবে ঘোষণা দিলেন ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব ইউক্রেনের রুশ হামলায় তেইশ জনের মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব ফ্রান্সের নির্বাচন নিরঙ্কুশ এগিয়ে থাকা ডানপন্থীদের দ্বিতীয় ধাপে ভরাডুবি হল। নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েলে বড় বিক্ষোভ সমাবেশ। গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস সহ বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠীর হাতে থাকা জিম্মিদের মুক্তি চুক্তির দাবিতে ইসরায়েলে বিক্ষোভ হয়েছে। জিম্মি মুক্তির চুক্তিতে পৌঁছানোর জন্য তারা সরকারকে চাপ দিচ্ছেন। তেলআবিব ও জেরুজালেমে মিছিল করা বিক্ষোভকারীরা তাদের আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় আড়াই শতাধিক ইসরায়েলিকে জিম্মি করে নিয়ে গাজায় নিয়ে আসে হামাস। এরপরই গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামাস নির্মূল ও জিম্মি মুক্তি করার প্রতিশ্রুতি দেন। তবে দীর্ঘ নয় মাস হতে চললেও নেতানিয়াহু তার লক্ষ্য অর্জন করতে পারেনি। ইসরায়েল জুড়ে জিম্মি মুক্তির আন্দোলন আরও জোরালো হচ্ছে। ব্যর্থতার জন্য নেতানিয়াহুর পদত্যাগের দাবি করেন বিক্ষোভকারীরা। তারা বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিশ্চিত করতে না পারলে নেতানিয়াহু যেন পদত্যাগ করেন। ইসরায়েলের দুটি বড় শহরের বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করেন। তেলআবিবের সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ জলকামান ব্যবহার করছে। ইসরায়েল বলছে, গাজায় এখনও আটক আছেন একশো ষোলো জন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, বিয়াল্লিশ জিম্মি মারা গেছেন। এদিকে ইসরায়েলকে শাস্তি দিতে চায় সৌদি আরব, নিচ্ছেন কঠোর পদক্ষেপ। নয় মাস পেরিয়ে দশ মাসে পড়ল গাজায় ইসরায়েলি আগ্রাসন। আলোচনা সমালোচনা কোনো কিছুতেই দমছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শতবার বুঝিয়েও যখন কোনো সমাধান পাওয়া গেল না, তাই এবার দেশটিকে শাস্তি দিতে পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। যুদ্ধবিরতি নিয়ে কয়েক দফা আলোচনাও হয়েছে। মিশর ও কাতারেও বৈঠক হয়েছে। এমনকি কিছুদিন আগে কাতারে গিয়ে বৈঠক করে এসেছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। তবে বারবার আলোচনায়ও কোনো লাভ হয়নি। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ ও ফিলিস্তিনের যোদ্ধাদের মধ্যে কোনো সমঝোতা হয়নি। এমত অবস্থায় আর হাতে হাত রেখে বসে থাকতে পারেনি সৌদি আরব। ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে দেশটি। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি আগ্রাসন শুরুর পর এই প্রথম এতটা জোরালোভাবে তেলআবিবের বিরুদ্ধে সরব হয়েছে সৌদি আরব। চলতি সপ্তাহে স্পেনের রাজধানী মাদ্রিদে ইউরোপিয়ান কাউন্সিল অন ফরেন রিলেশনসের এক বৈঠকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার এই আহ্বান জানান প্রিন্স ফয়সাল।
সৌদি পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে আরও বলেন, গাজায় এতদিন আন্তর্জাতিক মানবিক আইনের মৌলিক নীতি লঙ্ঘন করেছে ইসরায়েলি বাহিনী। এই ধরনের অপরাধ যেন আর না ঘটে তা ঠেকাতে পশ্চিমা দেশগুলো চাইলেই শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারে বলেও জোর দিয়েছেন প্রিন্স ফয়সাল। সৌদি পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, গাজায় প্রতিদিন আন্তর্জাতিক মানবিক আইনের মৌলিক নীতি লঙ্ঘন করেছে ইসরায়েলি বাহিনী। এই ধরনের অপরাধ যেন আর না ঘটে তা ঠেকাতে পশ্চিমা দেশগুলো চাইলেই শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারে বলেও জোর দিয়েছেন প্রিন্স ফয়সাল। তিনি মানবিক ইস্যু বিবেচনায় নিয়ে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা যায় কিনা, এই ধরনের অপরাধ যেন আর না ঘটে তা ঠেকাতে পশ্চিমা দেশগুলো চাইলেই শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারে বলেও জোর দিয়েছেন প্রিন্স ফয়সাল। তিনি বলেন, মানবিক ইস্যু বিবেচনায় নিয়ে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা যায় কিনা সেই জায়গা থেকে হলেও ইউরোপের জন্য পদক্ষেপ নেওয়া খুব সহজ হবে। ফিলিস্তিন ও ইসরায়েল সংঘাতে স্থায়ী ও ন্যায্য সমাধানের মাধ্যমে দুই রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে অধিকাংশ দেশেরই সম্মতি রয়েছে, কিন্তু তারপরও তারা দুই রাষ্ট্রের সমাধানের পথে যেসব প্রতিবন্ধকতা, যেমন বসতি স্থাপনের মতো ইসরায়েলি পদক্ষেপের ব্যাপারে নিশ্চুপ হয়ে বসে আছে, এমন কড়া ভাষায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেছেন প্রিন্স ফয়সাল। এদিকে আফগানিস্তানকে বন্ধু হিসেবে ঘোষণা দিলেন ভ্লাদিমির পুতিন। আফগানিস্তানের বর্তমান সরকারকে বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার কাজাখস্তানের রাজধানীর আস্তানায় এক সম্মেলনে অংশ নিয়ে রুশ প্রেসিডেন্ট প্রকাশ্যে এই ঘোষণা দেন। পুতিন বলেন, সন্ত্রাস বিরোধী লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র আফগানিস্তানের বর্তমান সরকার। দু হাজার তিন সাল থেকে আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলকে নিষিদ্ধ সংগঠনের তালিকায় তালিকাভুক্ত করা হলেও ধীরে ধীরে তা তাদের সুসম্পর্কে গড়ে তোলে রাশিয়া। গত মাসে আফগানিস্তানের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তোলার নির্দেশ দেন ভ্লাদিমির পুতিন। এদিকে রুশ প্রেসিডেন্ট বলেন, আফগানিস্তানের বর্তমান সরকারকে অবশ্যই মেনে নিতে হবে, কারণ বর্তমান সরকারে তারা দেশটি নিয়ন্ত্রণ করছে। এখন তারা অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়ার সহযোগী। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা সামরিক বাহিনী বিদায়ের পর দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা পরিবর্তন হয়। এরপর ইসলামিক আইনের কট্টর বিধিবিধান কার্যকর করে বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠী। পুতিন বলেন, আফগানের মতো বর্তমান সরকার কিছু দায় দায়িত্ব গ্রহণ করলেও এখনও এমন অনেক সমস্যা রয়েছে, যা সমাধানের জন্য দেশের ভেতরে ও আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্রমাগত মনোযোগ দেওয়া প্রয়োজন। আমি নিশ্চিত যে আফগানিস্তানের সবকিছুই স্থিতিশীল করতে আগ্রহী দেশটির বর্তমান সরকার। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে রাশিয়ার নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। ইসরায়েল ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেওয়ার ইঙ্গিত দেওয়ায় এই উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। মূলত তিরিশ বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আটটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কিনেছিল ইসরায়েল। এই সিস্টেমগুলো সবই M nine zero one P S C two ব্যাটারির মডেলের, কিন্তু গত এপ্রিল মাসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয় পুরনো হয়ে যাওয়ায় এই সমরাস্ত্রগুলো তারা আর ব্যবহার করবে না।
ইসরায়েলের এই ঘোষণার পরপরই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমগুলো ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীকে দেওয়ার অনুরোধ জানায় কিয়েভ। এই ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউক্রেনের মধ্যে সাম্প্রতিক কয়েক দফার আলোচনাও হয়েছে। তবে বসে থাকেনি পুতিন। তিনি নিষিদ্ধ ঘোষিত মাঝারি পাল্লার মিসাইলের উৎপাদন শুরুর নির্দেশ দিয়েছেন। ধারণা করা হচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করতে পুতিন এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে ইউক্রেনের রুশ হামলায় তেইশ জনের মৃত্যু। ইউক্রেনে বিভিন্ন শহরে রাশিয়ার হামলায় অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. ইউক্রেনের কর্মকর্তারা এই মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে দিনে চালানো বিরল হামলায় অন্তত নয় জন নিহত হয়েছেন। শহরটির মেয়র জানিয়েছেন, উদ্ধার কাজের সময় একটি শিশু হাসপাতালে ক্ষেপণাস্ত্রতে আঘাত হেনেছে। শহরের সামরিক প্রশাসনের প্রধান জানিয়েছেন, ওই এলাকায় রাশিয়ার হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন। এছাড়াও পেক্রোভস্কে তিনজন নিহত হয়েছেন, দিনিপ্রো শহরে একজন নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পোল্যান্ড শহরে থাকায় অবস্থায় জানিয়েছেন, এই দিন তার দেশে চল্লিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। জেলেনস্কি বলেছেন, কিয়েভ, দিনিপ্রো, কিরিভি বিভিন্ন শহরে চল্লিশটিরও বেশি ধরনের বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতে আবাসিক ভবন, অবকাঠামো ও শিশু হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ফ্রান্সের নির্বাচন নিরঙ্কুশ এগিয়ে থাকা ডানপন্থীদের দ্বিতীয় ধাপে ভরাডুবি হল। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে প্রথম ধাপের ভোট বিরাট ব্যবধানে এগিয়েছিল কট্টর ডানপন্থীরা। নিরঙ্কুশ সমর্থনের মধ্য দিয়েই প্রথমবারের মতো ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি করেছিল মেরিন লে পেনের নেতৃত্বাধীন জোট। তবে দ্বিতীয় ধাপের ভোটের পর সব হিসাব উল্টে দিয়ে বাজিমাত করেছে বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট। আনুষ্ঠানিক ফল ঘোষণার একশো বিরাশিটি আসন জিতে শীর্ষস্থান অর্জন করেছে নিউ পপুলার ফ্রন্ট। দ্বিতীয় অবস্থানে রয়েছেন প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট, আর উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালির তৃতীয় অবস্থানে রয়েছেন। প্রথম দফার নির্বাচনে আর এন এর ডানপন্থী বিজয়ের পর ভিন্ন মত বিভিন্ন জনমত জরিপে বলা হয়েছিল দ্বিতীয় দফার নির্বাচনে জোটটি বিজয়ী হবে। তবে নির্বাচনে তিন পক্ষের কেউই প্রয়োজনীয়তার সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তিন পক্ষের একসঙ্গে কাজ করারও ইতিহাস নেই। এমন অবস্থায় দেশটি থেকে একটি কোয়ালিশন পার্লামেন্ট পাওয়ার পথে রয়েছে।